হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মালপোয়া। মালপোয়া বানানোর জন্য আমি নিয়েছি ময়দা, এক কাপ ময়দা নিয়েছি এখানে, সুজি, চিনি, মৌরি, নারকেল কোড়া, দুধ, কনডেন্স মিল্ক, নুন, ঘি আর নিয়েছি আমি রিফাইন অয়েল। আমি প্রথমে একটা বড় পাত্রের মধ্যে এক কাপ মাপ এক কাপ মাপের ময়দা নিয়েছি, তার সঙ্গে আমি নিয়েছি হাফ কাপ সুজি, নিয়েছি হাফ কাপ চিনি। এবারে আমি এর সঙ্গে অ্যাড করছি নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা তোমরা আরেকটু বেশিও দিতে পারো, কেন কি এটা যেরকম দেবে সেরকম টেস্ট হবে। দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুনের মতন নুন, একদম অল্প নুন দিলেই হবে। অল্প করে মৌরি দিয়েছি আর দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা টু টেবিল স্পুনের মতন আমি অ্যাড করেছি। এর সঙ্গে তো আমি এমনি দুধ দেবই, লিকুইড দুধ যেটা সেটা তো দেবই। দেখো এখানে আছে এক কাপ দুধ, যেই কাপে আমি ময়দা নিয়েছি সেই কাপেরই এক কাপ দুধ আছে। আমি কিন্তু পরে আরও টু টেবিল স্পুনের মতন দুধ অ্যাড করেছিলাম। এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন ঘি। ভাজাটা আমি রিফাইন অয়েলে করব, ওই জন্য এর মধ্যে ঘি একটু মিশিয়ে দিলাম, একটা ঘিয়ের স্মেল আসবে হালকা। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে এই ব্যাটারটা আমি টোয়েন্টি মিনিটসের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। টোয়েন্টি মিনিটস পরে আবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। খুব ভালো করে, যত ব্যাটারটা ভালো করে মিক্স করা হবে তত ভালো হবে মালপোয়াগুলো। এবার দেখো একটা হাতায় করে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এবারে চারিদিক থেকে আমি তেলটা এর ওপরে দিতে থাকবো আর মালপোয়াটা ফুলতে থাকবে। দেখো সুন্দর ফুলে উঠেছে।
দেখো সুন্দর হয়েছে মালপোয়াটা। ভাজাটা আর একটু লাইটও করতে পারো। হাতাটা কিন্তু ছড়ানো হাতা নিলে হবে না, এরকম হাতা নিতে হবে। দেখো আর একটা দিয়েছি, সেম প্রসেসেই আমি ভেজে নিয়েছি। এইভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলো ভাত ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর পুরো লুচির মতো ফুলেছে। যত ভালো মিক্স করা যাবে তত ভালো, ব্যাটারটা যত ভালো মিক্সিং হবে তত ভালো ফুলবে। এইভাবে আমি সব মালপোয়াগুলো এক এক করে ভেজে নিয়েছিলাম। মালপোয়া বানানোটা খুবই ইজি, খুব অল্প সময় হয়ে যায়, খেতেও খুব টেস্টি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।